নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে একটি বিশেষ আকর্ষণীয় বাড়ি নিয়ে এসেছি বন্ধুরা, তাও আবার মেন রোডের গায়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মেন রোডের গায়ে দাঁড়িয়ে আছি বর্তমানে এখন। তো এখান থেকে সোজা চলে যাবে চাম্পাহাটি স্টেশন, মাত্র দেড় কিলোমিটার দূরে বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন বাড়ির যে মেন পথ, ঢালাই রাস্তা হয়ে আছে বর্তমানে দশ ফুটের ঢালাই রাস্তা। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাব বাড়ির উপরে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন পাশে প্রাইমারি স্কুলে আছে বন্ধুরা, সরকারি প্রাইমারি স্কুল। তো তারই পিছনে আজকের একটি ছাদ দেয়া কমপ্লিট একটা বাড়ি দেখাবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এই যে মেন রোড, দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অটো টোটো অ্যাভেলেবেল এখান থেকে আপনারা পেয়ে যাবেন। অটো টোটো অ্যাভেলেবেল পাবেন, দেখতেই পাচ্ছেন। আমি একটু দেখাবো আপনাদেরকে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটি সাবস্ক্রাইব করে করে নেবেন, যাতে এই রকম প্রপার্টি ভিডিও পেতে। তো দেখতে পাচ্ছেন এটি বন্ধুরা প্রাইমারি স্কুল, তো চারিদিকে বাউন্ডারি করা আছে। তো আমি একটু লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত নড়িদানা নামক একটি জায়গাতে এই বাড়িটি অবস্থিত বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এই যে বাড়ির সামনেই আমি চলে এসেছি আপনাদের জন্য বাড়িটি দেখাতে। এখানে প্রচুর প্রচুর বন্ধুরা ফলের গাছ লাগানো, আপনাদেরকে দেখাবো আমি। তো ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। তো আমি বন্ধুরা এখানে সময় পাই না সব সময় ভিডিও দেওয়ার, তো যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওগুলো জেনুইন পাবেন বন্ধুরা। তো এখানে কোনো রকম বন্ধুরা পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই। এখানে আপনারা পাবেন যেরকম আম গাছ, বাতাবি লেবু গাছ, কলা গাছ, এগুলো আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, সরকারি যে টাইম কলের ব্যবস্থাও চলে এসেছে বন্ধুরা বর্তমানে। আর এই যে বাড়িটি একদম একটু, তো বন্ধুরা এই যে বাড়িটি একদম সস্তাতে বন্ধুরা বিক্রি করে দেবে। মালিক খুবই দেনা পাওনার মধ্যে পড়ে গেছে বর্তমানে, তো এই বাড়িটি বিক্রয় করে তাদের শোধ করা হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন একদম স্লাইডিং জানলা, আর বাড়িটি খুব কমই বয়স বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তো এই যে বাড়িটি অনেক ইউটিউব চ্যানেলে বন্ধুরা ছেড়েছে। তো দেখতে পাচ্ছেন একদম সুন্দর বসবাসের যোগ্য একদম বাড়ি। তো আপনাদের জন্য একদম উপযুক্ত এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন। দেখুন ভিতরে আমি আপনাদেরকে দেখাবো, একদম পট্টি করে প্লাস্টার মেজো কমপ্লিট কমপ্লিট বাড়ি বললেই চলে। আপনারা আসলেই বসবাসযোগ্য বাড়ি হয়ে যাবে। তো দেখুন তো আমি দাম সম্পর্কে আপনাদেরকে বলে দেবো আর লোকেশান সম্পর্কে আরও একবার আমি বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত নড়িদানা নামক একটি জায়গাতে অবস্থিত। তো তাও বন্ধুরা আমি আরও একবার বলে দিই, এই যে বাড়িটি মেন রোড থেকে বন্ধুরা দুশো ফুট দূরেতে অবস্থিত। যে মেন রোড বাস রোড আছে সেই মেন রোডের থেকে দুশো ফুট দূরে এই যে বাড়িটি অবস্থিত বন্ধুরা। তো আপনারা যারাই সস্তার মধ্যে এই যে এরকম বাড়ি খুঁজছেন তো তাদের জন্য বন্ধুরা এই বাড়িটি উপযুক্ত পাবেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। তো আমরা আপনাদের এই যে বাড়িটি আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। কোনো রকম ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ বন্ধুরা লাগবে না। আপনারা এসে বাড়িটি দেখে কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন আছে বন্ধুরা, আপনারা কোডে ফেলে আপনারা সার্চিং করে এই বাড়িটি নিতে পারবেন বন্ধুরা। তো কোনো রকম অসুবিধা ছাড়া এই বাড়িটি বিক্রয় করা হবে। তো আপনারা আসুন, এসে নো ভিজিটিং চার্জে আপনারা এই বাড়িটি দেখে যান। তো খুবই সুন্দর বাড়ি, একদম পট্টি করে ছাদের ছাদ দেওয়া বাড়ি, খুবই অল্প দাম। তো আমি একটু দাম সম্পর্কে আপনাদেরকে বলে দিই, ভালো করে শুনে নেবেন দামটা। তো এই যে বাড়িটি, এই যে বাড়িটি পুরো কমপ্লিট বাড়ি, মালিক দাম রেখেছে বন্ধুরা বারো লাখ টাকা, খুবই অল্প দাম। এখন বর্তমানে যে ছাদের ছাদ করতে কলম করতে যে টাকা খরচা, আর সেই টাকা মূল্যের মধ্যে এই যে বাড়িটি খুবই অল্প দাম রেখেছে, মাত্র বন্ধুরা বারো লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে একটি পার্সোনাল টিউবওয়েলও আছে, আমি আপনাদেরকে দেখাবো সেটাও। ওই যে দেখতে পাচ্ছেন ওটি বাতাবি লেবু গাছ, দেখতে পাচ্ছেন ফলন্ত গাছ, একদম ফলন্ত নারকেল গাছ সবই রয়েছে। আপনারা আসলে বুঝতে পারবেন, ছোটো বাগান বাড়ি বললেও চলে। আপনারা আসুন একবার ভিজিটিং চার্জ বা ভিজিট করে যান। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।